স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। কোন শাক ক্যান্সার প্রতিরোধ করে? সঠিক উত্তর লাল শাক। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে ঘুম কম হয়? সঠিক উত্তর ভিটামিন ডি এর অভাবে। কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? সঠিক উত্তর এখানে সবগুলোই। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? সঠিক উত্তর স্নায়বিক রোগ। শরীরে কোন উপাদানের পরিমাণ কমে গেলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? সঠিক উত্তর ক্যালসিয়াম। নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর এখানে সবগুলোই। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা আসে না? সঠিক উত্তর হলুদ রং। খালি পেটে কালো জিরা খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর হজমের সমস্যা। কোন ভিটামিনের অভাবে শরীরের হাতের চামড়া উঠে যায়? সঠিক উত্তর ভিটামিন বি7-এর অভাবে। কোন কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে? সঠিক উত্তর এখানে সবগুলোই। শরীরে কোন রোগ থাকলে মানুষ চোখে ঝাপসা দেখে? সঠিক উত্তর ডায়াবেটিস। কোন দেশে হাসি খুশি না থাকা আইনত অপরাধ হতে পারে?
সঠিক উত্তর ইতালি। কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে 1000 বার স্পন্দিত হয়? সঠিক উত্তর হামিংবার্ড। মহাত্মা গান্ধীর জন্ম কোন রাজ্যে হয়েছিল? সঠিক উত্তর গুজরাট রাজ্যে। কোন দেশে পায়ে হাঁটতে হাঁটতে গান গাওয়া অপরাধ? সঠিক উত্তর যুক্তরাষ্ট্রে। কোন খাবারকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়? সঠিক উত্তর মধুকে। রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন বড় রোগ হতে পারে? সঠিক উত্তর এখানে সবগুলোই। তাজমহলে প্রায় কতগুলি কক্ষ আছে? সঠিক উত্তর প্রায় 120টি। কোন খাবার খেলে শরীরে রক্তে চর্বি দূর হয়ে যায়? সঠিক উত্তর তেঁতুল। নিয়মিত কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশান দূর হয়ে যায়? সঠিক উত্তর লেবু খেলে মূত্রনালীর ইনফেকশান দূর হয়। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।